স্থানীয় সরকার নির্বাচন আগে হবে না জাতীয় সংসদ নির্বাচন আগে হবে? আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই, যেহেতু আপনি এনসিপির গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে আছেন এবং নির্বাচন সংস্কার কমিশনের বিষয়টিও আপনি খুব ভালোভাবে অবগত আছেন। আপনি কি মনে করেন আসলে স্থানীয় সরকার নির্বাচন কি আগে হওয়া উচিত না জাতীয় সংসদ নির্বাচন?
ধন্যবাদ। নির্বাচন প্রশ্নে আমরা যদি বলি যে দুই হাজার চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান, গণঅভ্যুত্থানের আগের যে নির্বাচন, আগের যে নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচন ব্যবস্থা থেকে গণঅভ্যুত্থানের পরবর্তী নির্বাচন ব্যবস্থা ভিন্ন হওয়ার একটা কার্যকর আপনার প্রক্রিয়া চলমান রয়েছে। এটার মাধ্যমে আমরা দেখেছি যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কিভাবে ভঙ্গুর নির্বাচন কমিশনকে শক্তিশালী করা যায় এবং নির্বাচন ব্যবস্থাকে একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা রূপান্তর করা যায়, সেজন্য তারা কিছু প্রস্তাব সরকারকে দিয়েছে এবং সেই প্রস্তাবের আলোকে এখানে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করছে, রাজনৈতিক দলগুলোর সাথে বসছে, কোন কোন প্রস্তাবগুলোতে সবাই একমত হবেন সেই প্রস্তাবগুলোর আলোকে এখানে নতুনভাবে নির্বাচন কমিশনকে ঢেলে সাজানো হবে এবং নির্বাচন ব্যবস্থার এখানে সংস্কার হবে। এই অবস্থায় যদি আমরা নির্বাচন কোনটা আগে হবে সেটা প্রথমে বলি। প্রথমত আমাদের এই প্রশ্নটা উঠাতে হবে যে নির্বাচন কি এই আগের স্টাইলে হবে নাকি নতুন স্টাইলে হবে। যদি মনে মনে করা হয় যে নির্বাচন আগে যেভাবে নির্বাচন কমিশন ছিল সেই কমিশনের মাধ্যমে নির্বাচন হবে, তাহলে এক ধরনের আলোচনা আমরা প্রবেশ করব। আর যদি মনে করি যে না, যেভাবে ফেসিবাদী আমলে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন ব্যবস্থা থেকে বাংলাদেশ বের হয়ে এসেছে এবং বাংলাদেশ নতুনভাবে যে পরিবর্তিত এবং শক্তিশালী নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচন নির্বাচন পরিচালনার জন্য বাংলাদেশ প্রস্তুত হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের আরেকটা আলোচনা আমরা ঢুকবো। তো এই প্রেক্ষিতে আমরা প্রথমেই বলতে পারি যে এখন যে নির্বাচন কমিশন নির্বাচনের আয়োজন করছে, আপনি নিশ্চয়ই অবগত থাকবেন যে এই নির্বাচন কমিশন কিন্তু দু হাজার বাইশ সালের যেই আপনার আইন, সেই আইনের আলোকে তারা নির্বাচন কমিশনার হিসেবে শপথ নিয়েছেন এবং নির্বাচন ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে এবং যেই প্রস্তাবের আলোকে এখানে রাজনীতিবিদদের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশন আলাপ আলোচনা করছে, এই আলাপের পরে কিন্তু যেগুলো বিষয়ে একমত হবে সে একমতের যে জুলাই সনদ যেটা বলা হচ্ছে, সনদ বাস্তবায়নের মাধ্যমে পুরো নির্বাচন ব্যবস্থাটাকে আমরা ঢেলে সাজাতে হবে। তো নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে কিসের প্রেক্ষিতে? যেই প্রস্তাবগুলোতে এখানে রাজনৈতিক দলগুলো একমত হবেন সেই আপনার ঐক্যমত্যের প্রেক্ষিতে। তো সেই ঐক্যমত্য যদি এখানে প্রতিষ্ঠিত হয় তাহলে বর্তমান যে নির্বাচন কমিশন আছে সেই নির্বাচন কমিশন কিন্তু আর আপনার এখানে প্রাসঙ্গিক থাকে না। তখন ঐক্যমত্যের ভিত্তিতে নতুন করে নির্বাচন কমিশনার নিয়োগ দিতে হবে, নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। সেই ঘটনার আগ পর্যন্ত আমরা যদি নির্বাচন কোনটা আগে হবে বলি, তখন আমাদের মনে হয় আমরা আসলে মানে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার একটা যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার দিকে যাব। দ্বিতীয়ত হলো যে হ্যাঁ, যদি নির্বাচন করতেই হয়, এটা আমরা আগেও দাবি করেছি যে এখানে এই যে পরিবর্তিত নির্বাচন কমিশন এবং পরিবর্তিত যে ব্যবস্থা, এই ব্যবস্থার সক্ষমতা একটু গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা জাতীয় নির্বাচনের মতো নির্বাচন করে ফেলবেন, এই নির্বাচনের আগে এই নতুন ব্যবস্থা কাজ করছে কিনা, নতুন যেই আপনার এই বিশেষ করে আমাদের যেই অবকাঠামো, যে অবকাঠামো জুলাই আগস্টের আগে এবং বিশেষ করে জুলাই আগস্টের মাধ্যমে পুরোপুরি ভেঙে পড়েছে, বিশেষ করে মাঠ পর্যায়ে পর্যায়ে যে প্রশাসন, তারপর আমাদের যে নির্বাচনকে যারা সুরক্ষা দেয়, ভোটারদেরকে যারা সুরক্ষা দেয়, আইনগত সুরক্ষা যারা দেবে, তো সেই বিষয়গুলো যদি আপনি চিন্তা করেন তাহলে আমাদেরকে প্রথমেই যেতে হবে যে না, জাতীয় নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পূর্বে অবশ্যই এখানে পাইলটিং এবং আপনার পরীক্ষামূলকভাবে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা যায়।
জি
সেক্ষেত্রে যদি সক্ষমতার প্রশ্নটি থাকে তো আমাদের এখানে আমরা বলতে পারি যে স্থানীয় সরকার নির্বাচন তো একদিনে সারা দেশে নির্বাচন বিদ্যমান ব্যবস্থায় হয় না, এবং যেই সংস্কার প্রস্তাব দিয়েছে সেই সংস্কার প্রস্তাবও আসলে একই দিনে নির্বাচনের প্রস্তাবটা গ্রহণযোগ্য নয় বলেই বেশিরভাগ বেশিরভাগ রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডার্স মতামত দিয়েছে। তো সেই প্রেক্ষিতে যদি মনে হয় যে এই নির্বাচন খুব বেশি এই আপনার প্রশাসনের জন্য চাপ হয়ে যাবে, আমরা বলছি যে এখানে ব্লক ওয়াইজ নির্বাচন হতে পারে। এখানে প্রতিটা বিভাগের জন্য আলাদা সপ্তাহ নির্ধারণ করে একটা বিভাগে সারা দেশের যত ট্রুপস আছে এবং নির্বাচন বাস্তবায়নের জন্য যারা স্টেক হোল্ডার্স আছে তাদেরকে সেখানে মোতায়েন করে সেখানে একটি সুষ্ঠু নির্বাচন করে করে সারা দেশকে কাভার করা যেতে পারে। এর মাধ্যমে যেটা হবে, নতুন যে প্রশাসন এবং যে পরিবর্তিত যে ব্যবস্থা, ব্যবস্থার সক্ষমতা যাচাই করা সম্ভব হবে।
জি
পাশাপাশি জনগণ দীর্ঘদিন ভোট না দেওয়ার ফলে তাদের মধ্যে যে একটা জড়তা ছিল সে জড়তা কেটে যাবে। পাশাপাশি সবচেয়ে বড় যে কাজটা হবে, মৌলিক কাজটা হবে, সেটা হলো আমরা সবসময় দেখি নির্বাচিত সরকারের অধীনে যখন নির্বাচন হয় তখন নির্বাচনটি পক্ষপাত দুষ্ট হয় এবং সেখানে এই নির্বাচিত সরকারের মাঠ পর্যায়ে তার যেই আপনার তাদের যে নেতাকর্মী আছে তাদের বাইরে আসলে বড় ধরনের মোবিলাইজেশনের সুযোগ থাকে না। তো সেক্ষেত্রে একটি সত্যিকার অর্থেই জনবান্ধব এবং আপনার জনকল্যাণমুখী স্থানীয় সরকার ব্যবস্থা আমরা নিশ্চিত করার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার অথবা অনির আমরা যেটাকে বলছি নিরপেক্ষ সরকারের অধীনে এই নির্বাচন দিলে আমার মনে হয় আমরা তৃণমূলে সত্যিকার অর্থে জনগণের বন্ধু, জনগণের সেবক হিসেবে আমরা জনপ্রতিনিধি পেতে পারি।
জি ইলিয়াস খানের কাছে একই প্রশ্ন, মানে আসলে স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়া উচিত, কি মনে করেন আপনি?
আপনাকে ধন্যবাদ। আমার সহ আলোচক, তরুণ নেতা এবং অনুষ্ঠান যারা দেখছেন, আমি মনে করি জাতীয় সংসদ নির্বাচনটি আগে হওয়া উচিত। কারণ বাংলাদেশের যে সংস্কৃতি, নির্বাচন কমিশনের কথা বলছি, আমি তার সাথে সম্পূর্ণ একমত যে গত সাড়ে পনেরো বছর ধরে নির্বাচনের নামে প্রহসন হয়েছে, নির্বাচনকে যে নির্বাসনে পাঠানো হয়েছিল, যদি সেটি ফিরিয়ে আনতে হয় নির্বাচন কমিশনকে সংস্কার করতে হবে।
সংস্কার হয়, সংস্কার আগে হলে ও যেটি বলেছে আমি তার সাথে একমত যে পরে হলে আর এক বিষয়। বাট আমরা কিন্তু এখন যে বিদ্যমান কমিশন আছে, আমরা কিন্তু এই কমিশন দীর্ঘদিন ধরে, মানে এই এই প্রক্রিয়া দীর্ঘদিন ধরে কমিশন হয়েছে। যখন নিরপেক্ষ সরকার ক্ষমতায় থাকে তখন কিন্তু রেজাল্ট ভিন্ন হয় আমরা দেখি। যেমন ধরুন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে যেটি গ্রহণযোগ্য নির্বাচন নাইনটি ওয়ান, সেটি কিন্তু সরকার নিরপেক্ষ ছিল বলে কিন্তু সেই নির্বাচনটি নিরপেক্ষ হয়েছিল। তারপরে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলি হয়েছে, অন্তর্বর্তী সরকারের অধীনেও একটি নির্বাচন হয়েছে, এগুলো কিন্তু তুলনামূলক সব ফেয়ার হয়েছে।
জি
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
অন্যান্য নির্বাচনগুলো কিন্তু প্রহসন হয়েছে। সুতরাং বাংলাদেশে যে সংস্কৃতি, রাজনৈতিক শক্তি যদি ক্ষমতায় না থাকে, এখানে এত জনগোষ্ঠী, এত মানুষ, এটি নিয়ন্ত্রণ কিন্তু সম্ভব না আমি মনে করি অনির্বাচিত সরকারের। সুতরাং রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসার পরে স্থানীয় সরকার নির্বাচনগুলো দেওয়া উচিত। কারণ আপনি দেখেছেন যে গত সরকারের সময় প্রতীক বরাদ্দের কারণে ব্যাপক হানাহানি হয়েছে, কিন্তু আওয়ামী লীগের মধ্যেও হানাহানি হয়েছে ব্যাপক, এবং পুরো নির্বাচন ব্যবস্থাকে একটি প্রহসনে পরিণত করেছে। মানুষের ভোটের কোনো অধিকার ছিল না, সেখানে দলীয় প্রতীক কে পাবেন সেটি ছিল মূল টার্গেট, অন্য কোনো টার্গেট ছিল না কিন্তু। সুতরাং আমি মনে করি পার্লামেন্ট নির্বাচন আগে হওয়া উচিত। পার্লামেন্ট নির্বাচন হয়ে একটি পুরো দেশব্যাপী একটি মানুষের নির্বাচিত প্রতিনিধিদের কর্তৃত্ব প্রতিষ্ঠার পরে নির্বাচনটি যদি যদি হয় সেটি সুষ্ঠু এবং ভালো হবে বলে আমি বিশ্বাস করি। কারণ আগেও বলেছি, আবারও বলি যে ঘরে ঘরে কিন্তু দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। যেমন স্থানীয় সরকার নির্বাচনগুলো আগে কেমন ছিল, একদম এখন দেখুন ভঙ্গুর অবস্থায় চলে গেছে। আগে ছিল ধরুন এই পাড়া ওই পাড়ার নির্বাচন হচ্ছে, এই গ্রাম ওই গ্রাম নির্বাচন হচ্ছে, কিন্তু এখন এক ঘরে যদি দুই ভাই নির্বাচন দুই প্রতীকে বিশ্বাস করেন, তাদের মধ্যে কিন্তু দ্বন্দ্ব শুরু হয়েছে। সুতরাং আমরা যতটুকু শুনেছি যে নির্বাচনী ব্যবস্থা, স্থানীয় নির্বাচনের প্রতীক থাকবে না, সেটি না থাকলে খুব ভালো। এবং আগে আমরা দেখেছি কি যে একটু ভালো মানুষ, একটু সচেতন মানুষ, শিক্ষিত মানুষ নির্বাচিত হতেন, কিন্তু দলীয় সিস্টেমে যাওয়ার কারণে দল যাকে মনোনয়ন দিয়েছে, ধরুন আমি একটি দল করি, আমার দলের যিনি প্রার্থী দিবেন আমি জানি সে অত্যন্ত খারাপ লোক, কিন্তু তাকে আমাকে ভোট দিতে হচ্ছে।
জি,
এর এর বাইরে গিয়ে এ নিয়ে ব্যাপক বিতর্ক আছে।
এটা নিয়ে বিতর্ক আছে। জি জি জি
সুতরাং আমি মনে করি আগে পার্লামেন্ট নির্বাচন বহু আকাঙ্ক্ষিত মানুষের, ওরা যে আন্দোলন করেছে আমি তাদেরকে সাধুবাদ জানাই যে দীর্ঘদিন গণতন্ত্র বিপন্ন ছিল, মানুষের ভোটাধিকার এবং মানুষের মধ্যে একটা ভোটের ক্ষুধাও আছে। কিন্তু ভোটের ক্ষুধা এই কারণে আপনি দেখুন পার্লামেন্ট নির্বাচনে কোনো ভোট হয়নি, ওকে আমি দিতে পারলাম না, আমি স্থানীয় সরকার নির্বাচন দেবো, সেটিও কিন্তু পারিনি। আমি প্রফেশনাল বডিতে ভোট দিতে চাই, পারিনি ভোট দিতে। আমি ট্রেড বডিতে ভোট দিতে চাই, কেউ কিন্তু কোথাও ভোট দিতে পারেনি। পাড়ায় মহল্লায় কি কমিটি হবে সেটাই কিন্তু আওয়ামী লীগ থেকে ঠিক করে দেওয়া হতো।
মানে ইলিয়াস ভাই, আমি জিজ্ঞেস জানতে চাচ্ছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে সমস্যাটা কোথায়?
কিন্তু না, আগে স্থানীয় সরকার নির্বাচন এগুলো কন্ট্রোল করতে পারবে না। দেখুন, এই সরকারের আমলে আটশো পঞ্চাশটি আন্দোলন হয়েছে এবং রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকার কারণে, আমি একটি উদাহরণ দিই, আমি আমার জানি না ছোটো ভাই কোথায় পড়াশোনা করেছে, এই যে তিতুমির কলেজ আছে, তারা কলেজে ভর্তি হয়েছে কিন্তু রাতারাতি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে চায় এবং সেই কারণে তারা পাঁচটি দিন পুরো ঢাকা কলাপস করে রেখেছে। আমাদের কিন্তু মনে আছে, একদম চিফ অ্যাডভাইজারের বাড়িতে আপনি দেখেছেন গত দু তিন দিন আগে একদম তার দেয়ালের পাশে চলে গেছে অনেক ছাত্র। এগুলো এগুলো রাজনৈতিক সরকার থাকলে এগুলো কিন্তু হওয়া সম্ভব ছিল না, কিন্তু রাজনৈতিক সরকার না থাকার কারণে এগুলো হয়েছে। সুতরাং আমি মনে করি পার্লামেন্ট নির্বাচন যদি আগে হয় তাহলে এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে, না হলে কিন্তু স্থানীয় সরকার এখন নির্বাচন দিলে, কারণ এখন তো ধরুন কি বলে যে আমরা তো দেখছি নানা কিছুতে আন্দোলন হচ্ছে এবং আন্দোলন হলেই বিশেষ করে ঢাকার কথা যদি আপনি ধরেন, প্রথম রাস্তাটি বন্ধ করে দিতে হবে। এই নগরীতে, একটি আধুনিক নগরীতে পঁচিশ পার্সেন্ট রাস্তা থাকতে হয়, আমাদের কাগজ কলমে আছে সেভেন পার্সেন্ট। সেভেন পার্সেন্টের এই যেমন এই যে আপনাদের কারওয়ান বাজার, এই রাস্তাটা আমার আগে ভাবতাম আমি টু থার্ড দখলে আছে, কালকে দেখলাম থ্রি ফোর দখলে আছে, কোনো গাড়ি ঘোড়া চলার সুযোগ নাই। সুতরাং এই সংকটগুলো তো আছে, এই সংকটগুলো রাজনৈতিক সরকার ছাড়া পারবে সমাধান করতে পারবে আমি শুধু এই কারণে আমি বলি ব্যাপক হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো যদি অ্যাভয়েড করতে হয় আগে পার্লামেন্ট নির্বাচন, আগে স্থানীয় সরকার নির্বাচন যাবে। আমরা গ্রামাটিক্যাল অনেক কথা বলতে পারবো কিন্তু বাস্তবে সেটি কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো। সুতরাং আমি বলতে চাই আগে একটি পার্লামেন্ট নির্বাচন, এটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক, যারাই আসুক, এবং তারপর নির্বাচন।
তারাই বাকি নির্বাচন করবে, সেটি আপনার।